ইনস্ট্যান্ট আপনি 40 সেন্ট USDT পাবেন। আর মাল্টিপল করলে এখান থেকে আপনি কোপ দিতে পারবেন এক কথায়, কারণ পার রেফারে 50 সেন্ট, তার মানে কিন্তু ভালো একটা প্রফিট কিন্তু আপনি পাবেন। সো যাই হোক, কিভাবে এখান থেকে জয়েন করবেন, এই যে জয়েনিং লিঙ্ক, জাস্ট এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এরকম পেজে নিয়ে আসা হবে। এই যে কোডটাই রয়েছে, এই কোড কিন্তু মাস্ট বি ইউজ করতে হবে। তো এই যে রেফার কোডটা কপি করে আপনি যদি রেফার কোড ইউজ করেন, তো সেই ক্ষেত্রে আরো 20 সেন্ট USDT আপনি বেশি পাবেন। তো অবশ্যই রেফার কোড কপি করে এখন দেখেন এই যে দ্বিতীয় নাম্বার, এই যে প্লে স্টোরের ডাউনলোড অ্যাপ অপশন, জাস্ট এই অপশনে ক্লিক করলে প্লে স্টোরে নিয়ে যাবে। প্লে স্টোর থেকে XME অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। আচ্ছা, এরপর এরকম একটা পেজ আসবে। এই যে দেখেন সাইন আপ প্লাস XME 20 XME, মানে রেফার কোড ইউজ করে সাইন আপ করতে হবে। তো সাইন আপ অপশনে ক্লিক করবো, তাহলে কিন্তু 20টা টোকেন আপনি বেশি পাবেন। তো এইখানে ক্লিক দেওয়ার পর আচ্ছা ফোন নাম্বার দিয়েও করা যাবে, তো আমরা ইমেল দিয়ে করবো। তো আপনি ইমেল দিয়ে করবেন, ভালো হবে। ইমেল অপশনের উপর একটা ক্লিক দিবেন। এখন প্রথম বক্সের মধ্যে কি করবেন, আপনি হচ্ছে যে একটা ইমেল দিয়ে দিবেন। তো দ্বিতীয় বক্সের মধ্যে যে হচ্ছে যে রেফার কোডটা কপি করলেন, ওইটাই জাস্ট এই যে দেখেন পেস্ট অপশনে ক্লিক করে পেস্ট করে দিবেন। রেফার কোড ইউজ করতেই হবে, করলে 20টা প্লাস মানে আপনি টোকেন পাবেন, এটা কেউ মিস করবেন না। তারপর ইউজার নাম দিতে হবে। আচ্ছা, এই যে দেখেন ইউজার নাম দেওয়ার সময় আপনার নামের সাথে এই যে ঠিক সেম ভাবে কি করবেন, একটা সংখ্যা অ্যাড করবেন, 6 থেকে 8 ক্যারেক্টারের একটা পাসওয়ার্ড সেট করে ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক দিয়ে এই যে এই ভেরিফিকেশন ক্যাপচা কমপ্লিট করবেন। আচ্ছা, এই যে দেখেন এই অপশনকে টেনে এখানে নিয়ে আসতে হবে। এই যে এইভাবে টানবেন, এই অপশনকে টেনে এই যে আপনার অন্যটা হতে পারে, দেখেন আপনার অন্যটা হবে, এই যে অন্যটা হবে। আপনি এই অপশনকে টেনে এই যে যে অপশনটা এখানে আসতেছে, এইটা কিন্তু এই যে এইটার উপর মিলায় দিতে হবে। আপনার যেটাতে মিলবে সেটাতে মিলায় দিয়ে ভেরিফিকেশনটা কমপ্লিট করবেন, আপনার অ্যাকাউন্ট খোলা কমপ্লিট, ঠিক আছে? তো এখন এখান থেকে ফিনিশ বায়োমেট্রিক ভেরিফিকেশন, তার মানে শুধুমাত্র এখান থেকে স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। শুধুমাত্র আপনার যে ফেসটা রয়েছে ফেস ভেরিফাই করতে হবে, এনআইডি কার্ড সাবমিট করতে হবে না, শুধুমাত্র আপনার ফেস দিবেন, ঠিক আছে? তো নিচে আমি স্টার্ট অপশনে ক্লিক করে দিয়েছি, প্রসেসিং এ রয়েছে। ইনস্ট্যান্ট ফেস দেওয়ার সাথে সাথে ভেরিফিকেশনটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তারপর একটু পর দেখবেন এই যে কংগ্রাস নামের এরকম অপশন আসবে, ডজি কয়েন পাবেন, জাস্ট সি ডিটেলস অপশনে ক্লিক দিবেন। আচ্ছা, এখন আপনি আপনার রিওয়ার্ড কোথায় দেখতে পারবেন, এই যে দেখেন এইখানে একটা অপশন, এই যে সবার কোনার দিকে, জাস্ট এই অপশনের মধ্যে একটা ক্লিক দিবেন এবং ইনস্ট্যান্ট দেখতে পারবেন বিটসেন্টের মতো XME নামের এই যে টোকেনটা কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো আপনাদের কি করতে হবে, মাল্টিপল করতে হবে। এইভাবে যত বেশি মাল্টিপল করবেন তত বেশি ফেস লাগবে। তো মাল্টিপল করলে কিন্তু পার রেফারে ভালো একটা প্রফিট দিচ্ছে।